ভাই।
সাউন্ড কিন্তু দেওয়া হয়ে গেছে, বুঝছো? লাইভ স্ট্রিম কিন্তু চালু করা হয়ে গেছে।
Let's go, তুমি শুরু করো।
হুম।
তুমি শুরু করো।
শুরু। একটা কি আমি খুঁজতেছিলাম মনে হইতেছে না। মানে
Magic colourless flash HDR 2। Okay okay.
ধনেক্স gaming, hello, मेरा आईडी को रिएक्शन दे दो भाई, ये बांग्लादेश सर्वर है भाई। भाई ये बांग्लादेश सर्वर है।
ওকে ভাই, thank you, thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য, অসংখ্য ধন্যবাদ। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? কমেন্ট করে জানাও।
सब्सक्राइब कर ले, आईडी को रिएक्शन दे दो भाई, ये बांग्लादेश सर्वर है ना। কি খুঁজতেছো?
গাইস যারা যারা স্ট্রিমে জয়েন আছো কি করতেছো গাইস? স্ট্রিম দেখো যারা লাইক করো না লাইক করো, যারা শেয়ার করো না জলদি শেয়ার করো, কারণ আজকের মধ্যে আমাদের 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে গাইস।
অডিও লাইব্রেরি।
সো যারা যারা জয়েন আছো গাইস সবাই একটু শেয়ার করে দাও, সবাই একটু শেয়ার করে দাও ফার্স্ট টাইম। গাইস কি করতেছো গাইস সবাই কমেন্ট করো। আমি একটা পোল দিই, হ্যাঁ একটা পোল দিই, হ্যাঁ একটা পোল দিব যে সবাই কেমন আছো।
হুম।
5টা সাবস্ক্রাইবার হয়ে গেছে হয়তো। কি রায়হান, তোমার কারেন্টের সমস্যা ঠিক করছো কি না? কি সমস্যা বলে এটা ঠিক করবা? গেমিং শাহিন ভাই, ভাইয়া 15 মিনিট ধরে লাইভ দেখতেছি, একবারও লেকশন দেন না। ভাই লাইভ শুরু করলাম তো মাত্র 2 মিনিট হলো।
<laughs>
আচ্ছা যাই হোক, কোনো ব্যাপার না, দেখতেছি দেখতেছি দেখতেছি। গাইস যারা যারা নতুন নতুন গাইস কি করতেছো গাইস, সাবস্ক্রাইব করো
আরে তার কি হইছে জানো? তার হইছে গিয়ে, হ্যাঁ তোমার ইয়া করছে, এই যে কি যেন বলে এটা রে, ওই যে অন্য জায়গায়, এটাই।
কপি।
আরে ভাই সমস্যা নাই, 1 মিনিট দেও বা 15 মিনিট দেও, দিতেছি কারো।
রিঅ্যাকশন দাও।
এসকে গেমার, এসকে গেমারে তো মনে হয় আগেও দিছি। SK gamer 7572 7572 52 7368। SK gamer দিহি তার ইউআইডিটা কি? আরে ভাই তার ইউআইডি নাম হয়েছে এসকে গেমার, হ্যাঁ 30 মিনিট আগে অ্যাক্টিভ আছেন। আর এটা খুবই একটা ওরে ভাই,
যারা যারা স্ট্রিমে জয়েন আছো, স্ট্রিম কেন লাইক না করলে লাইক করে দাও, যারা এখন শেয়ার করো না শেয়ার করো। আজকের মধ্যে গাইস 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হবে ইনশাআল্লাহ। সো জলদি একটু সাবস্ক্রাইব করে দাও না গাইস, তাই না? গাইস যারা যারা স্ট্রিমে জয়েন হছো গাইস, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। আচ্ছা শিহাব ভাই, আপনার ইউআইডি কমেন্ট করেন, অ্যাড ফেটে দিচ্ছি আমরা। আর যারা যারা স্ট্রিমে নতুন বাট স্ট্রিমে লাইক
এসকে গেমার কার সাথে? আলি গেমারের সাথে তোমার 200 কয়দিন ধরে, 43 দিন ধরে তোমার ডুও পার্টনার আছে। আরে ভাই ভাই অনেক দিন, হ্যাঁ অনেক দিন তারা খাঁটি বন্ধু, বেস্ট ফ্রেন্ড।
বন্ধ না।
বিয়ারের মধ্যে কেডি হয়েছে মাত্র 2.64, হাইস্ট ড্যামেজ হয়েছে পার ম্যাচে ড্যামেজ হয়েছে 1400, আর হাইস্ট এলিমিনেশন হয়েছে 9টা, আর হেডশট রেট 13। ভালো একটা আইডি, খুব ভালো ভালো ভালো। বিশেষ করে তার টিকটক আইডির নাম হচ্ছে এসকে গেমার 969। ভাই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান। শিহাব FF
Hey hello guys, 10টা ওয়াচিং গাইস। যারা এখন চ্যানেল নতুন বাট সাবস্ক্রাইব করো না গাইস, জলদি সাবস্ক্রাইব করে দাও, কারণ আজকের মধ্যে আমাদের 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে গাইস। যারা স্ট্রিম নতুন, মাফিয়া গেমার ভাই, হাই হ্যালো ব্রাদার, কি অবস্থা ভাই, কেমন আছো তুমি একটু কমেন্ট করে জানাও। যারা স্ট্রিম লাইক করো না লাইক করে দাও, কি করতেছো গাইস? 10টা ওয়াচিং। যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই গাইস, জলদি সাবস্ক্রাইব করো, এখনই করো। রাহান তুমি কি কইলা?
কইতাছি তোমার কোন ভালো কইছিলাম মনেও নাই, ভুলে গেছি। ডেভিল কিং, ডেভিল কিং এর কত 2 ঘন্টা আগে অ্যাক্টিভ আছেন। তার ভাই তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি শিহাব ভাই, ডেভিল কিং এটা তো তোমার নাকি? তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি। তো তার আইডি লেভেল হচ্ছে 52, লাইক আছে 1060টা, আর CS এর মধ্যে হচ্ছে তোমার
ও my goodness, 52 লেভেল, বাবা রে বাবা রে বাবা। বিরূপ প্লেয়ার ভাই, সমস্যা নাই দেখতে।
মাস্টারের মধ্যে আছে 90 92 প্লাস।
ভাই কি মুড দেখছো রাহান, কি ডেঞ্জারাস ইমোট প্রোফাইল লাগা রাখছে।
আরে দেখলাম তো।
ড্রেস আপ কালেকশনও আছে মোটামুটি ভালোই।
আচ্ছা আপনি আইডি দেন রাসেল ভাই, সমস্যা না, দেন আমরা চলে আসতেছি। কিছু দেন ভাইয়া, এই লেন ভাই দিলাম কিছু, দিছেন নি কিছু? দিলাম তো কিছু। এমডি ইরফান ভাই, গাইস যারা যারা স্ট্রিমে জয়েন আছো গাইস, এখনো সাবস্ক্রাইব না করে চ্যানেলকে সাবস্ক্রাইব করো না, যদি সাবস্ক্রাইব করো গাইস 16টা ওয়াচিং। যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করো না গাইস, এখনই করো, কারণ আজকের মধ্যে আমাদের 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে গাইস। 1K, 1K, বুঝতেছো কিছু? 1K subscriber complete হবে গাইস। সো কি করতেছো, জলদি সাবস্ক্রাইব করে দাও। আর যারা স্ট্রিমে নতুন বার স্ট্রিমে লাইক করো না, এখন লাইক করো গাইস, স্ট্রিমে এখন লাইক করো গাইস, এখন লাইক করো। ওকে গাইস, তোমাদের অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য গাইস। কি করবা গাইস, স্ট্রিমকে শেয়ার করে দাও, বেশি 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 শেয়ার করো, কারণ আজকের মধ্যে গাইস আমাদের 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। যারা এখন স্ট্রিমে লাইক করো না গাইস, লাইক করো। যারা কেন কমেন্ট করছো না কেন গাইস, কমেন্ট করো গাইস, তোমাদের কমেন্ট করতে আসছি, একটু কমেন্ট করো দেখি। ইরফান ভাই, ইমাদ ভাই কি অবস্থা, রিফাত ভাই কি খবর ভাই,
তোমার বাইরে বাইরে হচ্ছে কি
ওবাইদুল ভাই, ভাই লাইক করছি ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
13।
তুমি কেমন আছো ভাই, একটু কমেন্ট করে জানাও গাইস। 14টা ওয়াচিং গাইস, কি করতেছো গাইস? যারা চ্যানেলে নতুন বাট সাবস্ক্রাইব করো না গাইস, জলদি এখনই সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে না, এখনই করে দাও গাইস। কিছু দেন, কিছু দেন। গেমিং আমি অবশ্যই দিব ভাই, অবশ্যই দিব, অবশ্যই দিব। একটু ওয়েট, একটু মাত্র লাইভ আসলাম, একটু চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। নিউ সাবস্ক্রাইবার দাদা ইউআইডি প্লিজ। ওকে, 70 22 14 25 26। লেক্সাস অ্যাপ বিউটি করছে, হ্যাঁ ভাই কিছু দেন, নেন ভাই কিছু দিলাম, নিছেন নি ভাই? গাইস 16টা ওয়াচিং গাইস, যারা স্ট্রিমে লাইক করো না লাইক করো, যারা এখনো চ্যানেলে সাবস্ক্রাইব করো না গাইস, এখনই সাবস্ক্রাইব করো, এখনই করো, এখনই করো, কারণ আমাদের অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে
ভাই বিগ ফ্যান বড় ভাই। ভাই বিগ ফ্যান ভাই, আমার এটা নতুন আইডি ভাই, ওইটা হ্যাক করেছে ভাই।
হ্যাঁ ভাইয়া, তোমার সাথে পরে খেলবো।
গাইস।
হ্যাঁ, এখন একটু লাস্ট টাইমে আছি তো, তুমি তুমি থাকো, তোমার সাথে পরে খেলবো।
ভাই
হ্যাঁ।
আচ্ছা ভাই, তোমার লাইভ দেখতেছি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, তোমার সাথে পরে খেলবো, তুমি থাও, ফ্রেন্ড লিস্টে থাও, সমস্যা।
আজ পর্যন্ত কেউ রিসপন্স দিল না আমাকে। রিফাত ভাই, রিফাত ভাই অবশ্যই দিব, একটু ওয়েট রিফাত ভাই একটু দিচ্ছি ভাই, করছি। সামি ভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাই চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য গাইস। তোমার সাথে আমি কাস্টম খেলবো, ওকে খেলেও সমস্যা নাই, কোনো সমস্যা নাই, খেলেও একটু পরে আমরা কাস্টম খেলবো, ঠিক আছে? একটু সবাই একটু পরে সবাই কাস্টম খেলবো, জাস্ট একটু wait guys, wait a minute. যারা চ্যানেলে নতুন বাট এখনো সাবস্ক্রাইব করো না গাইস, সাবস্ক্রাইব করে জলদি সাবস্ক্রাইব করে দাও। আর অল্প কিছুক্ষণ পর আমাদের 1K subscriber complete হবে গাইস, 1K guys. Guys আমি দেখতে চাই গাইস এই লাইভে গাইস কয়টা সাবস্ক্রাইবার বাড়ে গাইস আজকে লাস্ট গাইস। যারা এখনো চ্যানেলে সাবস্ক্রাইব করো না এখনই করে দাও গাইস, এখনই করে দাও। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের কাস্টম স্টার্ট হয়ে যাবে, গিভওয়ে স্টার্ট হবে, টুর্নামেন্ট স্টার্ট হবে। ওকে গাইস জলদি করে দাও, রাইট না এখনই করো।
রিশাদ ভাই ইউআইডি কমেন্ট করছে। রিশাদ ভাই ইউআইডিটা হচ্ছে 981515 98151535
কি করতেছো গাইস? জলদি চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও গাইস।
1535 3524।
গাইস এখনই গাইস কাস্টম খোলার আগ পর্যন্ত গাইস আমাদের কি 950টা সাবস্ক্রাইবার হবে গাইস, আর মাত্র 38টা লাগে গাইস, আর মাত্র 38টা। প্লিজ ভাই অ্যাড পাঠান। আচ্ছা ভাই অ্যাড পাঠাচ্ছি, সমস্যা নাই। ইয়ামিন ভাই এখন অ্যাড পাঠাচ্ছি। কি করতেছো গাইস? যারা স্ট্রিমে জয়েন হয় গাইস জলদি জয়েন হও, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে guys, 1K subscriber complete. So guys কোন দেরি না করে গাইস জলদি চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, তাই না? অল্প কিছুক্ষণের মধ্যে গাইস আমাদের 1K subscriber complete হয়ে যাবে। গাইস যারা স্ট্রিম নতুন এখন স্ট্রিম লাইক করো না, লাইক করে দাও প্লিজ ভাই। অ্যাড পাঠান পাঠাচ্ছি, ওকে ইয়ামিন ভাই অ্যাড পাঠাচ্ছি, একটু ওয়েট, তার আগে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে গাইস, সাবস্ক্রাইব করো গাইস, জলদি জলদি চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। কি করতেছো গাইস? যারা স্ট্রিমে জানা আছে জলদি স্ট্রিমকে লাইক করে দাও। যারা চ্যানেল নতুন বাট এখনো সাবস্ক্রাইব করো না জলদি সাবস্ক্রাইব করো, আর অল্প কিছুক্ষণ পর আমাদের 1K subscriber complete হয়ে যাবে গাইস। হ্যালো হ্যালো সঞ্জয় বিশ্বাস ভাই, হ্যালো ব্রাদার, হাই, কি অবস্থা, ভালো আছো তুমি? গেমিং সামি, সবাই এবারে কমেন্ট করতেছে গাইস। যারা স্ট্রিমে জয়েন আছো বাট এখন লাইক করো না, লাইক করে দাও। যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করো না গাইস এখনই করে দাও গাইস। দেখতে পাচ্ছি গাইস 5 সেকেন্ড টাইম, 5 সেকেন্ডে ক্লিক করা সাবস্ক্রাইব হয় guys, 5 second. Okay guys ready, 1 2 3 4 5।
গাইস কি করতেছো গাইস? যারা স্ট্রিম নতুন এখন স্ট্রিম লাইক করো, লাইক করো। যারা এখন চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো না, এখনো সাবস্ক্রাইব করো গাইস। কি করতেছো গাইস? পাঁচটা ওয়াচিং দেখতে পারতেছি গাইস। যারা এখন চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো না, এখনই সাবস্ক্রাইব করো গাইস, এখনই করো, এখনই করো, এখনই করো, এখনই করো। কিছুক্ষণ পর নিউ ম্যাচ স্টার্ট হয়ে যাবে গাইস। ওকে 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 সীমান্ত ভাই কি হয়েছে ভাই? কি ভাই সবাই পাঠাচ্ছে, সবাই খালি ইউআইডি কমেন্ট করছে গাইস, সবাই অন্য কোনো কিছু করছে না। কি করতেছো গাইস? যারা চ্যানেল নতুন এখনো সাবস্ক্রাইব করো না গাইস, এখনই সাবস্ক্রাইব করো গাইস। এইটা দেন দিব দিব, একটু ওয়েট গাইস, জলদি সাবস্ক্রাইব করো গাইস, এখনই করে দাও। আর অল্প কিছুক্ষণ পর আমাদের 1K subscriber complete হয়ে যাবে guys, 1K subscriber complete guys. Oh my goodness, কি করতেছো গাইস? এখনই সাবস্ক্রাইব করো গাইস, এখনই করো। গাইস, যারা চ্যানেল নতুন এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করো না গাইস, এখনই সাবস্ক্রাইব করো, এখনই করে দাও, এখনই করে দাও, এখনই করে দাও গাইস। যারা চ্যানেল নতুন এখনো সাবস্ক্রাইব করো না, এই সাবস্ক্রাইব করো গাইস, এখনই করো। কি করতেছো তোমরা পাবলিক গাইস? এইমাত্র একটা ভিডিও আপলোড দিয়ে দিলাম গাইস, সবাই একটু দেখে আসো। এটা এখানে এটা কোয়ালিটি ইনহ্যান্স করে নেই, হচ্ছে ইনহ্যান্স ছাড়াই ছেড়ে দিস. ও ভাই 28 লেভেলের আইডিতে ভাই কি ভাই, সেই সেই কররা ভাই কররা। কি করতেছো গাইস? এখন কারা কারা সাবস্ক্রাইব করো না গাইস? অনেকে সাবস্ক্রাইব করতেছো না গাইস, এটা কোনো কথা গাইস? সাবস্ক্রাইব করো না কেন গাইস? এখনই করো, ফার্স্ট টাইম করো দেখি।
কি হলো রায়হান, তোমার মাইকটা অফ কেন?
চালু আরাম করো, ওয়েট ওয়েট।
দেখো না ভাই, দেখতেছি দেখতেছি ভাই, দেখিয়াতেছি দেখিয়াতেছি, একটু ওয়েট, জাস্ট একটু ওয়েট এ মিনিট। ধরো আমিও গেম আসতেছি, একটু ওয়েট। কি করতেছো গাইস? যারা স্ট্রিমে জয়েন আছো গাইস, এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করো না গাইস, এখনো সাবস্ক্রাইব করে দাও, কারণ আমাদের অল্প কিছুক্ষণ পর 1K subscriber complete হয়ে যাবে guys. 1K subscriber complete, 1K, oh my god, oh my god guys, এখনই সাবস্ক্রাইব করো গাইস। কি করতেছো তোমরা, এত খারাপ ছি গাইস। গাইস অনেকে দেখি গাইস এখনো সাবস্ক্রাইব করো না গাইস, কি করতেছো গাইস? এখনই করে দাও সাবস্ক্রাইব গাইস, এখনই করে দাও। আর অল্প কিছুক্ষণ পর আমাদের নিউ কাস্টম স্টার্ট হয়ে যাবে। গাইস দেখো আমাদের নিউ শর্টস ভিডিও সারা আপলোড হয়ে গেছে গাইস, যারা এখনো দেখো না গাইস জলদি দেখে আসো আমাদের নিউ শর্টস ভিডিও। ডান।